বিশ্ব ভ্রমণের জন্য নিয়ে আসা চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে বাংলাদেশে উন্মাদনা, অপরদিকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হোয়াইটওয়াশ হয়ে বাংলাদেশ দল উপহার দিল এক রাশ হতাশা। টুর্নামেন্টের আগে শেষ ওয়ানডে খেলে ফেলেছে লাল সবুজের প্রতিনিধিরা। আফগানিস্তান সিরিজের পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে ভরাডুবি, ছয় ম্যাচের মধ্যে পাঁচটা হেরেই বছর শেষ করল তারা। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে টাইগারদের প্রস্তুতিটা আদৌ কি ঠিকঠাক হলো?
এবছরে কিন্তু আমরা জাস্ট ছয়টা ম্যাচই খেলেছি। আপনি দেখেন ওয়ার্ল্ড কাপের পর কিন্তু আমাদের ওডিআই খেলেছি আফগানিস্তান সিরিজ তিনটা ম্যাচ, আর এখানে তিনটা ম্যাচ, ছয়টা ম্যাচ খেলেছি। এক বছরও কিন্তু আমরা জাস্ট ছয়টা ম্যাচ খেলেছি, আর ছয়টার ভিতরে আমরা পাঁচটাই হেরেছি। বাট একটা জিনিস দেখেন যে আমরা টেস্ট ক্রিকেটের খেলার ভিতরে ছিলাম, হয়তো আমাদের ওডিআইটা নিয়ে ওইভাবে চিন্তা ছিল, বাট যেহেতু সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি, আমাদের অবশ্যই জিততে পারলে ভালো হতো, কনফিডেন্ট থাকতো। বাট তারপরও অনেক সময় আছে আমাদের, আমরা কোন জায়গায় আমাদের ভুলগুলো আছে আমরা সেই ল্যাকিংসগুলো ই করতে পারবো। এবং আশা করি যে টিমের ভিতরে অনেক প্লেয়ার ইনজুরি ছিল, ইনজুরির জন্য হয়তো আফগানিস্তান সিরিজও খেলতে পারেনি, এই সিরিজও খেলতে পারেনি। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আমি মনে করি যে পুরো একটা মানে আমাদের যে ওডিআই যে ফুল টিম সেটা আমরা সবাই পাবো।
হারের পাল্লা অনেক ভারী, তবুও মেহেদী হাসান মিরাজ শোনাচ্ছেন আশার বাণী। গেল মাসেই আফগানিস্তানের বিপক্ষে দুই এক ব্যবধানে সিরিজ হারের পর ওয়েস্ট ইন্ডিজ সিরিজ দিয়েই কামব্যাকের আশায় ছিল দলটা। দ্বিতীয় ম্যাচটা বাদে প্রথম ম্যাচে তিনশোর কাছাকাছি রান, শেষ ম্যাচে তিনশোর বেশি। মিরাজের কাছে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এই সিরিজে এটাই প্রাপ্তি।
যেহেতু সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি, ওইখানে তো অনেক ভালো উইকেট থাকবে। এখানে যেহেতু তিনশো রানের খেলা হয়েছে, বোলারদের জন্য চ্যালেঞ্জ থাকবে, বোলাররা আরও কাজ করতে পারবে যে কোন জায়গায় আমাদের ইমপ্রুভ করতে হবে, যে আমরা তিনশো রান করে হেরে গিয়েছি, আমরা ডিপেন্ড করতে পারিনি। সো ওইভাবে আমরা মেন্টালিটি আগাতে পারবো এবং আমাদের ল্যাকিংসগুলো নিয়ে কাজ করতে পারবো।
সিরিজে তামিম, সৌম্য, মিরাজ, অনিক, রিয়াদের ব্যাটিং বেশ নজর কেড়েছে। তবে চিন্তা বাড়িয়েছে লিটন কুমার দাসের ব্যাটিং। বেশ কয়েক ম্যাচ ধরেই তিনি ফর্মে নাই। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডেতে সাত বলে দুই, দ্বিতীয়টায় উনিশ বলে চার করেছেন। আর তৃতীয় ওয়ানডেতে তো রানের খাতাই খুলতে পারেননি এই ব্যাটার। সব মিলিয়ে সর্বশেষ সাত ওয়ানডেতেই লিটনের রান দুই অঙ্কে পৌঁছায়নি। দলের গুরুত্বপূর্ণ ব্যাটারের এমন বেহাল দশা চ্যাম্পিয়ন্স ট্রফির আগে কতটা চিন্তার।
একটা প্লেয়ারের তো অবশ্যই ব্যাড টাইম যায়, আর এটা নিয়ে হয়তো কাজ করবে, কোচদের সাথে কথা বলবে কিভাবে এখান থেকে কামব্যাক করা যায়, কারণ তার অনেক এক্সপিরিয়েন্স আছে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার এবং কিভাবে খেলতে হবে সে এটা জানে। বাট আমার কাছে মনে হয় যে সে এটা নিয়ে কাজ করবে।
দুই হাজার তেইশ সালের মাঝামাঝি সময় পর্যন্ত ওয়ানডেতে ভালো করলেও বিশ্বকাপে ভরাডুবি হয়েছিল টাইগারদের। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এবছর কম ম্যাচ খেললেও ব্যর্থতার ষোলো কলাই পূর্ণ হয়েছে। তবে নতুন বছরে পুরনো ব্যর্থতা ভুলে টাইগাররা গা ঝাড়া দিয়ে উঠবে, ভক্তদের প্রত্যাশা থাকবে এমনটাই। Tanzim Oishi, B D Sports Time.